দাবি উঠেছে যে মন্তব্য প্রত্যাহার করতে হবে।
আমার মন্তব্য আপনি পুরো ভিডিও চালিয়ে দেখবেন। আমি রেফারেন্স দিয়েছি শঙ্কর ঘোষ এবং মনোজ ওরাওকে মার্শাল দিয়ে ধাক্কা মারার প্রতিবাদ করেছি। আমি বিজেন্দ্র গুপ্তর রেফারেন্স দিয়েছি, যিনি বিজেপির একমাত্র এমএলএ ছিলেন চোদ্দ সালে। সেই বিজেন্দ্র গুপ্তকে চ্যাংদোলা করে বাইরে ফেলা হয়েছে। সেই বিজেন্দ্র গুপ্ত আজকে স্পিকার। আপের যে এমএলএরা বিধানসভায় বিশৃঙ্খলা করছেন তাদের তিনি মার্শাল দিয়ে চ্যাংদোলা করছেন। আমি বলেছি এই হাউসের কারো তো গায়ে লাগার কথা নয়। ছাব্বিশের পরে যে নতুন বিধানসভা আসবে সেখানে হিন্দু তৃণমূলের কোনো এমএলএ আসবে না। তৃণমূলের যে কটা এমএলএ আসবে মুসলিম এমএলএ। বিজেন্দ্র গুপ্তর যা হয়েছে এবং শঙ্কর ঘোষ মনোজ ওরাওর সঙ্গে এই স্পিকার মার্শাল দিয়ে যা করেছে, সেক্ষেত্রে যেহেতু কেবলমাত্র তৃণমূলের মুসলিম এমএলএ ছাব্বিশের পরে আসবে, তাই তারাও একইভাবে every action has its same and equal reaction. এটা আমার কথা নয়, নিউটনের কথা। প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত ধর্মী প্রতিক্রিয়া।
শুভেন্দুবাবু একটা প্রশ্ন, এক
শুভেন্দুবাবু,
আমি আমার আমার এর বাইরে আমার বক্তব্য খুব ক্রিস্টাল ক্লিয়ার, পলিটিক্যাল বক্তব্য আছে।
শুভেন্দুবাবু একটা প্রশ্ন, শুভেন্দুবাবু একটাই প্রশ্ন, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে হিন্দু বিরোধী ওরা, আমরা হিন্দু বিরোধী নই।
শুভেন্দুবাবু, ইসলামিক অ্যাসোসিয়েশনের তরফ থেকে আপনাকে হুমকি দেওয়া হয়, বিধানসভার ভেতরে কালো পোশাক পরে কোনো একজন ব্যক্তি ভিডিও রেকর্ডিং করেন, অনেকে তো আশঙ্কা করছেন যে আপনার উপর খুনের চক্রান্ত হতে পারে, কারণ এই রাজ্যে আজাদ কাশ্মীরও লেখা হয়।
একটু আগে তো হুমায়ুন কবির বলেছে বাহাত্তর ঘন্টার মধ্যে যদি ক্ষমা না চাই, উনি ওনার বিয়াল্লিশ জন মুসলিম এমএলএ কে নিয়ে আমার উপরে আক্রমণ করবে। ঘরে করুন, রাস্তায় করুন, আমি তো এত দূর আমার সেন্ট্রাল ফোর্স থাকে, স্পিকার আটকেছে একুশ সাল থেকে, আমি তো একাই ভিতরে যাতায়াত করি, আমার পিএসসি এরা থাকে, কলিগ এমএলএরা দু একজন যখন দেখা হয় থাকে। দাদা আমি তো এক্ষুনি আপনাদের ছেড়ে যাব। আমার আমি দেখুন এগুলো ভয় করি না। mamata banerjee নন্দীগ্রামে স্পটে যায়নি, আমরা সাজিয়ে গুছিয়ে দিতাম। বুদ্ধবাবু তো দয়ার শরীর, আমার সঙ্গে রাজ্য পুলিশ থাকে না, এলওপি হওয়া সত্ত্বেও ক্যাবিনেট র্যাঙ্ক। বুদ্ধবাবু মমতা ব্যানার্জির সঙ্গে জ্যোতিবাবু বুদ্ধবাবু কুড়ি জন করে ডাইরেক্টর অফ সিকিউরিটির পুলিশ দিয়ে রেখেছে। ভিতরে যদি কিছু হয়, আমি যেদিন হাউস শুরু হয় সেদিনই আমার পিএ প্রদীপ চ্যাটার্জিকে দিয়ে সুকুমার রায়কে জানিয়েছি, যেদিন এই বাজেট সেশন শুরু হয়, যে ইনসাইড the premises একটা যদি কেশাগ্র স্পর্শ করে কেউ, responsibility goes to Biman Banerjee and Mamata Banerjee.
আজকে আমার একটা স্পেসিফিক
suvendu যেভাবে হুমকি দেওয়া হচ্ছে জিহাদিদের তরফে,
আমি ভয় পাই না, আমি এক্ষুনি একা হাঁটতে হাঁটতে যাব, সাহস থাকলে ছুঁয়ে দেখো।
না না, আমার একদম স্পেসিফিক প্রশ্ন,
শুভেন্দুবাবু একটাই প্রশ্ন,
হিন্দুত্ব করতে গিয়ে হিন্দু মন্দির ভাঙছে, হিন্দু মূর্তি ভাঙছে, নওদার হিন্দু দোকান পোড়াচ্ছে, উলুবেড়িয়ায় ক্লাব ভাঙছে, এক হাজার বার প্রতিবাদ করব, বারে বারে করব।
শুভেন্দুবাবু একটা প্রশ্ন, আপনি নওদা নিয়ে কথা বলছেন, সরস্বতী পুজো নিয়ে কথা বলছেন।
জিহাদিরা যদি এভাবে টার্গেট করে আপনাকে, জিহাদিরা যদি আপনাকে এভাবে টার্গেট করে, এই রাজ্যের প্রশাসন ব্যবস্থা নেয় না, আজাদ কাশ্মীর লেখার পরেও দেয়াল মোছা হয় না, একজনও গ্রেফতার হয় না, তো আপনি তো বাইরে আক্রান্ত হতে পারেন।
হিন্দুদের জন্য এক suvendu শহীদ হলে কোটি suvendu জন্ম নেবে।
শুভেন্দুবাবু একটা প্রশ্ন, আপনি বিধানসভার বাইরে বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় হিন্দু বিরোধী, মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় ভেতরে বলছেন,
mamata banerjee হিন্দু বিরোধী দুবার প্রমাণ করেছেন। দু হাজার চব্বিশে বাইশে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনের দিন তিনি রাম মন্দির উদ্বোধনে আমন্ত্রণ পাওয়া সত্ত্বেও যাননি, উল্টে মিছিল করেছেন পার্সার কাছে। mamata banerjee ছেষট্টি কোটি হিন্দু পুণ্য স্নান করেছেন, তাতে সব দলের লোক আছে, উনার দলের পঞ্চাশ জন এমএলএ স্নান করে এসছে, তিনজন এমপি স্নান করে এসছে। আপনি মৃত্যুকুম্ভ বলে নিজেকেই প্রমাণ করেছেন যে আমি হিন্দু বিরোধী।
উনি বলছেন ফিরহাদ হাকিমকে বকেছি, ফিরহাদ হাকিমকে বকেছি।
কানে কানে ওনাকে গোপনে বলেছি এই ধরনের কথা যেন আর না বলে, এই দাওয়াতে ইসলাম গোপনে বলেছি,
তারপরে তো বলেছে পঞ্চাশ পার্সেন্ট লোককে উর্দুতে কথা বলতে হবে।
না,
ভিতরে বলেছি।
গোপনে বললে কি হবে? একজন মন্ত্রী যখন প্রকাশ্যে বলছে।
গোপনে বললে কি আদৌ সেটা মানুষ জানতে পারছেন? গোপনে কি বলেছেন সেটা আদৌ মানুষ কি জানতে পারবে কোনোদিন?
আজকে একটা লাইভ করে দিল না কেন?
শুভেন্দুদা, মুখ্যমন্ত্রী বলছেন কাকে ইডি সিবিআই ডাকবে এটা আপনি ঠিক করে দিচ্ছেন, এরপর আবার রাজ্য সভাপতি হওয়ার জন্য লড়াই করছেন।
ও ও একটা একটা গন্ড মূর্খ, এটা গন্ড মূর্খ জানে না বিজেপিতে এক ব্যক্তি এক পদ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।